আমার নাম শফিকুল ইসলাম রন্জু, আমি থাকি উত্তরাতে আর কি। আমি দীর্ঘ 10-12 বছর ধরে ডায়াবেটিস নিয়ে ভুগতেছি। আমি তো অনেক ওষুধ খাইছি, অনেক ডাক্তার দেখাইছি, তাতে আমার কোনো লাভ হয়নি বা ফলাফল জিরো ছিল আর কি। তো এর সাথে আমার কিডনি, হার্ট আরো অনেক সমস্যা ধরা পড়ছে আর কি, ঠিক আছে। ডাক্তার, সব ডাক্তার একই কথা বলে, ডায়াবেটিস কন্ট্রোল না করলে আমার কোনো ওষুধে কাজে লাগবে না। তো একদিনে বাবুল ভাইয়ের সাথে পরিচয় হলে ওরা হারভেস্টের কথা বললো, আমি ওনার কথা মতো আসলাম যে খেয়ে দেখি শেষবারের মতো একবার কথাটা শুনে দেখি কি হয়। তা খাইলাম, এই 10-15 দিন খাওয়ার পরে আমার ডায়াবেটিস যে 5.7 আসবে এটা আমি তো কোনো সময় কল্পনাও করতে পারিনি যে এত দ্রুত এত ডায়াবেটিস একদম কন্ট্রোলে চলে আসবে। আসলে এটা আমি বিশ্বাস করতে পারিনি প্রথমে। তো এখন এটা খাওয়ার পরে আমি খুবই আনন্দিত, খুবই খুশি। এবং অন্য অন্য সমস্যাগুলো আমি ডাক্তার দেখাইতে পারবো, ডায়াবেটিসের কারণে তো পারতেছিলাম না। এটা নিয়ে মনে করেন যে আমি নিজে প্রচার করবো ইনশাল্লাহ, কারণ আমি যেহেতু উপকার পাইছি, ঠিক আছে, আরও যারা আছে তাদের সবাইকে খাওয়ার জন্য এটা অনুরোধ করবো এবং সবাইকে আমি এই ওষুধগুলো আমি ব্যবহার করার জন্যই রিকোয়েস্ট করবো, ঠিক আছে। যে আমি নিজে উপকৃত হয়েছি এবং সবাই এটা খেয়ে উপকৃত হোক, আমি সেটা চাই, ঠিক আছে। আক্রান্ত হয়েছে তারা হারভেস্ট খাক, আমি খাইছি, আমি উপকৃত হয়েছি, ইনশাল্লাহ সবাই উপকৃত হবে। সবার কাছে আশা রাখবো সবাই এটা খায় খায় পরীক্ষা করে দেখুক আমার মতো। আমি পরীক্ষা করে আমি ফলাফল পাইছি ভালো। আমি কখনো কল্পনাও করিনি আমার 22 থেকে 5-এ চলে আসবে এই অল্প দিনে। এতদিন আমি 10 বছর ধরে পারিনি ঘুমাইতে, এত ওষুধ খাইছি, এত দামি দামি ওষুধ খাইছি, কোনো কাজে নেই। কিন্তু এই ওষুধ খাওয়ার পরে এত দ্রুত যে এটা হবে তাও আমি চিন্তা করিনি। তারপর আমি ইচ্ছা করে আমি আসার সময় আধা ঘন্টা আগে খাবারও খেয়ে আসি যে ডায়াবেটিস আরো বেশি দেখ, সমস্যা নাই। খাবার খাওয়ার পরেও মাপলাম, তারপরে 5.7। তো এটা আমার কাছে মানে খুব বেটার ফিল করতেছে, আমার খুব ভালো লাগতেছে এবং আরো সবাইকে আমি উৎসাহ করবো এটা খাওয়ানোর জন্য আর কি।